ভাই যাবেন নাকি?
তখন আমি এই জায়গায় বসছি, আপনি আবার সামনে বসেন, বসে চলে যান। যাই হোক, তুমি সামনে বসে।
জীবনে গাওরা মানুষ দেখছি, আপনার মতো গাওরা মানুষ দেখি নাই ভাই।
আরে ভাই আপনি গাউরা, আমি আছি সামনে বসে যাবো না, আমার বাড়ি থেকে বাসা থেকে নিষেধ আছে, আমি যাইতে পারবো।
নামান।
আমি পিছিয়ে বসে, আপনি আমার বাইরে নামাই দিয়া পারে গাড়িটা দিয়ে আপনার যাইতেন গা।
আপনি পিছেই বসাইতেছি,
আমি 10টা টাকা ভাড়া দিছি, আমার কাছে টাকা পয়সা নাই, আমি রাজেন্দ্রপুর চৌরাস্তা যাবো। আমি এনে পয়সা আমি রাজেন্দ্রপুর নামাই দিব।
আপনি টাকার আগে
এ ড্রাইভার ভাই, আপনি মূল গেঞ্জামেন বুঝলেন, পয়সা কই? আমি ওই না
নামবেন না, আপনার নামার ব্যবস্থা করতেছি। তার
গাড়ির ভাড়া দেওয়া হয়েছে, সিট আমি কিনে নিছি, রাজেন্দ্রপুর যেমন তো নাই তো।
ভালো কথা, আপনি হয়েছে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে, এই ফাঁকেই শালারে নামাই দিয়ে আমরা চলে যাব। ভাই যাবেন নাকি?
কই যাবেন?
এই সামনেই।
হ্যাঁ উঠেন উঠেন উঠেন, যাবো না মানে কয়জন?
তিনজন।
আচ্ছা উঠেন, পিছনে উঠেন।
হ্যালো, আপনার ভাবি একবার সুস্থ হয়, তিনবার অসুস্থ হয়, চিকিৎসা কত গরম।
এ ভাই, ভাই, এ ভাই, চাপেন
জি ভাই বলেন। রাখেন ভাই, রাখেন ফোনটা রাখেন।
চাপেন চাপেন,
এখন বসেন, আপনি ওইদিকে পাশে সিট আছে না, বসেন।
আরে ওদিক চাপেন, আমার লোক আরো দুইজন আছে, আমি সব তিনজন।
আমি তো ভাড়া দিয়া যাইতেছি, আমি ভাড়া দিয়া উঠছি, আমি
আপনি তো ভাড়া দিচ্ছেন, আপনি একা না, আমরা তিনজন।
হ্যাঁ
এটা সিট হলো চারজনের, আপনি চাপেন ওদিকে।
চারজনের সিট, আপনি চারজনে বলবেন কেমন?
তো কয়জন বসবেন?
এইটার মধ্যে একাই আমি বসি, আমি ভাড়া করে নিয়ে আসছি।
আপনি কি রিজার্ভ করে নিছেন? আপনি রিজার্ভ নেন নাই তো, আপনি সিঙ্গেল নিছেন না, আপনি চাপেন ওদিকে।
এ ভাই একটু চাপেন, মাঝখানে।
আরে ভাই আপনি কথা কইেন না, কথা কইেন না, যে কথা কইছেন আপনার যে ভাড়া নিছেন, আপনার পাঁচজনে ভাড়া নিছেন, এই গাড়িটার মধ্যে এই তিনজনের যাত্রী আপনার উড়াইবেন, সাতজন উড়াইবেন।
আপনি মিয়া বেশি কথা করেন, আপনি খুব ফাজিল, বুঝছেন? আপনি উঠাইছে, আপনি ওনার উঠাইছেন কি এরকম যাত্রী?
আরে ভাই আপনারা কয়জন লোক? কয়জন?
আমরা তিনজন, আপনি চাপেন ওদিকে, আরো চাপেন, ওই যে ওদিকে আরেকজন বসা যাবে, এই যে তিনজন বসা যাবো।
তিনজন। বসেন তো দিকে, আরেকজন বসা যাবো, তিনজন বসা যাবো। সিটই তো তিনজনের সিট, আমরা তিনজন লোক ওইটা বলতেন, আমি না আমি।
কি আর মেয়ে তিনজন আছে? এ ভাই একটু চাপেন না।
আরে ভাই সাপু ভাই, আমার ভাই এই সিট ভাড়া নিছি, আমি ভাড়া নিয়ে আমি যাইতে আছি।
যাবো, তখন আমি এই জায়গায় বসছি, আপনি সামনে বসেন, বসে চলে যান।
আরে ভাই, আমার বউ আমার শালি নিয়ে আইছি এই দোকানে ছবি তোলার লাগে, ছবি তুলে শেষ হয়েছে, রাত হয়ে গেছে, এখন যাবো।
আমি ভাড়া নিতে
আপনি একা মানুষ, আপনি সামনে বসেন, আমরা তিনজন পিছিয়ে বসি।
না ভাই, আমি সামনে বইতারি না, আমি সামনে গাড়ি গুলি আসলে ঘুষ মারে তো আমার ডর করে। আমার বউ আবার কইয়া দিছে যে আমি তুই পিছে বইয়া যাইব।
জীবনে গাওরা মানুষ দেখছি, আপনার মতো গাওরা মানুষ।
আরে ভাই আপনি গাউরা, আপনি আমার লগে গেঞ্জাম লাগাইছেন, একটা শেষ মশলা লাগাই দিছেন, করতে আইছেন না আইছেন। এই ড্রাইভার, আপনার আমি ভাড়া দিছি, আপনার আপনি যাত্রী আমার।
কি গাড়ি?
আরে ভাই আপনি বেশি বুঝেন কি?
দাঁড়ান।
আপনি নামেন, উঠেন, তা যাত্রী উঠাইতে
আরে আরে যাত্রী উঠাইবেন, আমার পাশে সিটে উঠান, আমারে উঠাই দেওয়া
ভাই আপনি একটা মানুষ সামনে বহেন।
না। আমি ভাই সামনে বইয়া যাবো না, আপনি মহিলা সামনে উঠান।
ভাই আপনি কি 10 টাকা গাড়ি কিনে নিছেন?
গাড়ি কিনে নিছি তো আমি, তো আমার জায়গা মতো যেহেতু না পৌঁছাবেন, এখন তো আমি সিট কিনে নিছি।
এ ভাই ওরা আপনার ধরে নামানছেন, নামান।
নামাবেন আপনি মহিলা সামনে উঠাই বসান।
আপনি আমার কথা শুনেন, আপনি সামনে যাইবেন নাকি যাইবেন না?
আমি সামনে বসে যাবো না, আমার বাড়ির থেকে বাসা থেকে নিষেধ আছে, আমি যাইতে পারবো না। আপনি এখানে বসেন, মহিলা দুইটা দুই পাশে দিয়ে, ড্রাইভারের পাশে দিয়ে দেন।
আপনি আপনি দিতেছি দিতেছি আইন, আসেন, দিতেছি দিতেছি আইন, মহিলা সামনে দিতেছি আইন, আমার সাথে আসেন।
হ্যাঁ ঠিক আছে মানে আরে ভাই, আমি পিছিয়ে বসে আমি বাইরে নামাই দিয়া পরে গাড়িটা দিয়ে আপনাদের দেন গা।
আপনি পিছিয়ে বসাইতেছি,
আমি 10 টাকা ভাড়া দিছি, আমার কাছে টাকা পয়সা নাই, আমি রাজেন্দ্রপুর চৌরাস্তা যাবো, আমি এনে পয়সা আমি রাজেন্দ্রপুর নামাই দিব।
আপনি টাকা বাদে
এ ড্রাইভার ভাই, আপনি মূল কেন যাবেন?
ভাই ওরা ধরে নামান, আমরা তিনজনে ধরে নামান।
রাস্তায় সিঙ্গেল দিচ্ছেন না, সিঙ্গেল দিচ্ছেন, এখন আমার নামাই দেন।
আপনি সামনে সামনে যাবেন।
আমি সামনে যাবো, আমি সামনে গিয়া নামাই দেবো।
এই ধরো তো,
আরে নামাই দেন ভাই। ভাই আমি নামাইতাম না ভাই, ড্রাইভার ভাই, আমি এই গাড়িতে যাবো, আমি
নামবেন না, আপনার নামার ব্যবস্থা করতেছি।
না
দাঁড়ান, এইদিকে এসো তো, ফটো তোমার পাশে বসো তুমি।
এটা তো
এবার এবার ঠিক আছে না? দাঁড়ান। হ্যাঁ, এই কি হয়েছে?
ভাই, আমার সিঁড়ি আপনি বইয়া পড়ছেন ভাই, হঠাৎ কইরা আপনি মহিলা দুটা পাশে বইয়া দিছেন।
আপনি যখন উঠবেন না, এইভাবে যাওয়া লাগবে, আর যাওয়া তো লাগবে
এই আপা আপনার নাম তো আমার মাই আমার আপনি নামেন।
যাওয়া লাগবে। বসে, আপনি বসেন, আপনি বসে থাকেন।
এই ড্রাইভার ভাই কি লাগাইছেন আপনি?
এই গাড়ি লাগবে,
এই ড্রাইভার ভাই, ভাই রে ভাই আমার না ভাই, আমার ভাড়া দিয়ে দেন ভাই, আমার ভাড়া দিয়ে দেন।
যান। এই দাঁড়ান দাঁড়ান,
আমি যাবো না, আমি এই গাড়িতে যাবো, আমি এই গাড়িতে যাবো, এই গাড়িতে যাবো ভাই। আপনি নামবে যান ভাই।
আপনি নামবেন,
আমি আচ্ছা মহিলা দুইটা পাইছি, ওইটা আমার বউ, ওইটা আমার স্বামী।
আপনি যখন নামবেন না, আপনি এই ব্যবস্থাই করি। আপনি বসে থাকেন, আপনার সমস্যা একটু একটু
বুদ্ধি কম না আপনি, বুদ্ধি কম না, দেখেন না না ভাই, আমি ভাই নামতাম না, না ভাই আমি এই গাড়িতে নামতাম না ভাই।
একটু ওঠেন, আমি বুদ্ধি দেখাইতেছি, সবাই যাও তুমি এদিকে।
আমি এই গাড়ির ভাড়া দেওয়া হয়েছে, সিট আমি কিনে নিছি, রাজেন্দ্রপুর পর্যন্ত না এই পর্যন্ত কিনে নিছি আমি।
ভালো কথা, আপনি কিনছেন এইভাবে করছি বাস।
10 কিভাবে এ ভাই আমার কুলে বইয়া পড়ছে, এ ভাই আমার রানী বইয়া পড়ছেন ভাই, আমার রানী বইয়া পড়ছেন, আমার ব্যথা লাগে।
এই দাঁড়ান, এই দাঁড়ান। আপনার থোড়ায় শক্তি নাই, গায়ে তো অনেক সত্যি আপনি গ্রামে করেন, আপনি তো এই জায়গায় একটা লোকের লোড নিতে পারেন না।
আমরা কি যে না ভাই, আপনি এইটা কাম করেন। ভালোবাসার মহত ভালোবাসিলে কিছু কইবেন ভাই?
আমি বসার ব্যবস্থা করতেছি, একটু ওঠেন, একটু ওঠেন, আমি বসার ব্যবস্থা করতেছি। হ্যাঁ এইবার এখন বসেন,
ভাই ভাই ভাই, এ দাদা ভাই, আপনি এটা কি হলেন ভাই?
বসে এবার
আমার তো সিধা কইটা মুড়াইয়া দিছে ভাই।
এদিকে আয়েন, বসেন,
ভাই আপনারা কি ভাই?
সবাই তো পারবেন।
না ভাই, আমি ভাই ভাই আমি এই গাড়িতে যাবো ভাই, আমি এই গাড়িতে যাবো ভাই, আমি এই
আচ্ছা আচ্ছা, আর একটা ব্যবস্থা আছে, আর একটা ব্যবস্থা আছে। আপনি এই গাড়িতে যাবেন, এই শোনেন, আপনি এই গাড়িতে যাবেন। হ্যাঁ, এই চান্স পাইছি একটা, শালায় তো মনে হয় যে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে, এই ফাঁকে শালারে নামাই দিয়ে আমরা চলে যাব।
এ ওই কি মারা গেছে নাকি?
না, ও মারা যায় নাই।
তাড়াতাড়ি ওরা ডাক দিয়ে চলে যায়, মারা গেলে বিপদ।
জায়গা।
এই চলো, এই ভাই চালু করে যান তো, যান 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 না রে ভাই।
রাখি এখানে। ভাই
হ্যাঁ, ফটো করা যাবে। কয় কপি দেবো? দুইটা।
পরে আমরা এটা নিয়ে এসেছি।
কি কার ব্যাগ নিয়ে এসো?
কার ব্যাগ নিয়ে আইছি মানে? আমার ব্যাগ, আমার ব্যাগ।
ব্যবসা সব জায়গায় চলে না, বুঝছো?
আইসা দিছে।
সব জায়গায়।
আপনাকে কানে কম শুনেন, এটা আমার ব্যাগ, আমার।
তোমারই তো ব্যাগ, ঠিক আছে, তোমার ব্যাগ তোমারে দিতেছি, আসো আমার সাথে।
হ্যাঁ ক্যা এটার মধ্যে আমার বেডির ছায়া বালাও, এটার মধ্যে বড় মানায়া কলি ভাবতাম তো মানায়া পাইতেছি আমি।
যা তোমার বউয়ের, তোমার মেয়ের যা কিছু আছে এর মধ্যে তো আছে।
এর মধ্যে তো কাপড় চোপড় আছে, অনেক কিছু আছে।
ঠিক আছে সোনামণি, আসো আমার সাথে, আসো।
না ভাই আমার সময় নাই, সময় নেই, সময় নেই।
সময় আছে অনেক।
না ভাই আমার সময় নাই, আমি অন্য এক সময় ভাই, অন্য এক সময় ভাই বই আমরা চা টাকা না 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 ভাই তাই তাই আমি আইসা।
এই যে আমি দেখতেছি, এই যে অনেক সময় আছে। তোমার কিছু উপহার দেবো, অবশ্যই উপহার দেবো।
উপহার কি? আরে উপহার তো ভাই আমার সকালবেলা দিছে আমার বউ, বউ দিছে।
তোমার বউ দিছে না, এবার আমি দেবো। আসো, আর গেলেই দেখতে পাবে।
কি উপহার দিবেন?
আসো, কি উপহার দেবো?
ও তাইলে মনে হয় যে ছায়া বেলা হইছে একটা মানাইছি, আরো দিব মনে হয়। আচ্ছা
পেটিকোট দেবো, আসো।
আরে ভাই কে লেগে ডাকতাছেন ভাই, আমি বুঝলাম
আচ্ছা, দেখি তো তোমার ভালো মনেই হয়।
ভালো মানুষই তো আমি ভাই।
এই ব্যবসা কবে থেকে করছো?
এই ব্যবসা না তো ভাই, এটা তো আমি কাপড় চোপড় বানাইছি, আমি বাসায় যাইতেছি আর কি, মানে বাসায় কাপড় চোপড় লাগবো, আমার শালির কয়টা কাপড় চোপড় আছে, আমার বউয়ের কয়টা কাপড় আছে, বাচ্চা কাচ্চার এই যে লিয়ে যাইতেছি আর কি ভাই।
এই ব্যাগ তোমার?
হ্যাঁ ব্যাগ তো আমার।
আচ্ছা, তোমার ব্যাগ তোমার দিতেছি। হ্যাঁ পা, এই ব্যাগটা কার?
এই ব্যাগ তো আমাদের, ব্যাগ রেখে ফটোকপি করতেছিলাম।
আরে ভাই আমি যাবো গা ভাই, বাসায় যাবো গা, আমার ভালো লাগতেছে না, আমরা খালি বারে বারে পেড়াপেড়ি করতেছেন একটা লইয়া একটা লইয়া।
ব্যাগ আপনার। তো ওনারা কি কয়?
তারা কি কয়?
ব্যাগ ওনারা
এটা তার ব্যাগ, এটা আমার ব্যাগ, এটা এই মেয়ে মিশা কথা কয়, স্যার মিশা কথা কয়,
বেশি মিশে কথা কয়।
মিশা কথা কয় না তো কি কয়? ও তার ব্যাগ, এটা আমার ব্যাগ, আমার ব্যাগে নাম লেখা আছে, ভিতর সাইডে নাম লেখা, এটা বাইরে যা না।
আচ্ছা, ব্যাগ যে তোমার, এই ব্যাগের মধ্যে কি কি আছে আমার বলো।
হ্যাঁ ব্যাগের মধ্যে আছে আপনার কাপড় চোপড় আছে, কাপড় চোপড়টা একটু বেশি, আর আমার ব্রাশ টাশ আছে, পোলা পানির কিছু খেলনা পাতি আছে, এই কাগজপত্র, চাকরি বাকরি করি তো একটা ভালো একটা কোম্পানিতে আছি, এই কাগজপাতি ওইটার মধ্যে আর কি রাখি। এই
না, তোমার চেহারাতে কয় তুমি ভালো চাকরি করো।
চাকরি তো করি ভাই,
এই ব্যাগের মধ্যে টোটাল কি কি আছে? তুমি তো নিজে হাতে বাজার করছো।
মিরাতে বাজার করছি, কাপড় চোপড় আছে, কাপড় চোপড়ই বেশি আপনি খুলে দেয়।
হ্যাঁ, কি কি আছে বলো। তারপর
হ্যাঁ কাপড় চোপড় কয়টা আর কয়টা পোলা পানের কাপড় চোপড়।
আচ্ছা, তোমার ব্যাগের মধ্যে কি আছে আমি দেখতেছি।
আচ্ছা দেখেন,
আচ্ছা ম্যাডাম, আপনার ব্যাগের মধ্যে কি আছে?
ভাই আমরা কলেজ থেকে আসতেছিলাম, আমাদের বই খাতা কলম আর একটা রঙের ডিব্বা আছে।
আচ্ছা, আমি দেখতেছি। রঙের ডিব্বা, ঠিক আছে।
জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আমি কি শুন নাকি?
বই খাতা,
আমি কি সুর একটা আপনি এটা ব্যাগ চেক করলে তো সব পাওয়া যাবে।
তাই তাই তো।
হ্যাঁ
এই বেটা,
হ্যাঁ
এরা যে কইছে রঙের ডিব্বা খাতা কলম, এদের তো তাই আছে, এদের তো কাপড় চোপড় কিছুই দেখিনি। বেটা তুই কি
তাহলে ভাই আমার মনে হয় যে ব্যাগ রাখে আইছি, ওই ব্যাগ রাখে এই ব্যাগ লইয়া আয়া পড়ছি, এটা ভুলে হয়ে গেছে গা ভাই, এটা তো কোনো অসুবিধা নেই, আমি ব্যাগ দিয়া দিছি, আমার ব্যাগ আমি নিয়ে চলে যাবো আবার।
ব্যাগ রেখে চলে আসছো তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা ব্যবসা বালাই ধরছি মানে
ব্যবসা ভালোই ধরছো, এদিকে আসো। এই বেটা, এই হ্যাঁ, মারবো না মানে
থাক থাক মারেন না।
এটা ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে।
বলেছে
আমি এই ব্যাগ রাইখা আরেক ব্যাগ লইয়া আয়া পড়ছি, বুঝছো? আমার ব্যাগ রাইখা ব্যাগ পেঁচ লাগিয়ে গেছে।
চুরি করে আবার চোরের মার বড় করলা না?
সুরের মার বলো করে না তো ভাই, আমার তো চুরু গলায়, কিন্তু জিনিস আমারটা নাই না, উল্টো নিয়ে আইছে আরেকটা, এইটাই কাজ করছি আমি, ভুল করে ফেলাইছি। কিন্তু আমারটা আমার
হাত দিয়ে মার দেখতে চাও, চোরের মার বড়। দাঁড়া,
থাক ভাই, থাক, মাইরেন না, ব্যাগ।
আরে এই আপেল লেগে পারলাম না চোরটার সাথে।
যাক ভাই, যা হবার হয়ে গেছে, চোর তো পলাইছে, ব্যাগ তো আমরা পাইছি, তাহলে আমরা এখন আসি।
বাজারঘাটে আসলে একটু ব্যাগ ট্যাগ যাই নিয়ে আসেন, একটু খেয়াল রাখবেন। আপনারা তো এক জায়গায় থুয়ে আর একদিক খেয়াল করেন, এগুলো খেয়াল করেন না, খেয়াল রাখেন এগুলি, ঠিক আছে? চোররা তো সুযোগ খুঁজবই। যান।